ময়মনসিংহের চরপাড়ার রেডিয়াম ক্লিনিকে নাকের অপারেশন করতে যেয়ে রোগীর মৃত্যুর ঘটনা ঘটেছে। SMK মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। আজ 14ই মে বুধবার দিবাগত রাত ভোর 4টায় রোগীর মৃত্যু হয়। এ ব্যাপারে রোগীর স্বজনরা জানান, ভর্তির পর অবহেলার কারণে রোগী মারা যায় এবং রেডিয়াম ক্লিনিকে নেই কোনো ডিউটি ডক্টর, ছিল না কোনো নার্স। ফলে রোগীর কঠিন মুহূর্তেও কোনো সাহায্য পায়নি। রোগীকে সরকারি হাসপাতালে নিতে চাইলেও নিতে দেয়নি ক্লিনিক কর্তৃপক্ষ। এ ব্যাপারে রেডিয়াম হাসপাতালের কর্তব্যরত কাউকেই সাক্ষাৎকারের জন্য পাওয়া যায়নি। রোগীর স্বজনদের অভিযোগ, ডাক্তার সোহেল রানা খান মেডিসিন ও কিডনি বিশেষজ্ঞ, উনার রেফারেন্সেই ক্লিনিকে ভর্তি করা হয় রোগীকে। আগের দিন সন্ধ্যা 7টায় অপারেশন করেন ডাক্তার অলিউল্লাহ এবং এরপর থেকেই রোগীর সমস্যা বাড়তে থাকে। অবশেষে শেষ রাতে রোগীটি মারা যায়। রোগীর স্বজনরা জানায়, নর্মাল অপারেশন বলে কোনো বর্ণ স্বাক্ষর নেননি ক্লিনিক কর্তৃপক্ষ এবং মনগড়া অপচিকিৎসায় মারা যায় রোগী।
আমার ওয়াইফের নাম হলো মনোয়ারা।
জি।
আমার মেয়ের নাম হলো জান্নাতুল। হ্যাঁ, এটা আপনার কালকে নিয়েছিল আপনার, কালকে নিয়েছিল আপনার অপারেশন করবো, পরীক্ষা নিরীক্ষা করবো, করার পরে আর যাবার দেয় না, কয় কি বলে ইন্দি করেন। এটা সোহেলা আছে না, সোহেলা না, এই আর দিছে, এই ডাক্তারের দিছে ক্লিনিক।
হ্যাঁ।
সকালে আমরা ওই 11টা, 11:30টার দিকে গাড়ি তুলে দিছি এই গাজীপুর তো নেই, গাজীপুর আবার চাকরি করে তো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ঝাউগড়া।
ঝাউগড়া?
হ্যাঁ, ঝাউগড়া মেলান্দহ থানা। হ্যাঁ, এটা আপনার ই করছে। পরে 11টার সময়, 11:30টার সময় আইছে, উনজনে রওনা দিছে, ইনু কিন্তু 2টার সময়, 2:30টার সময় আইছে। আর পরে ওই বয় রাখে, আর বললে ওর বাপ না। পরে আমি আইছি, এই অপারেশন করছে 7টার সময়। আমার সিগনেচার না কিছুই নেই। হ্যাঁ, এটা অপারেশন করছে।
আচ্ছা।
করার পরে 3টা পর্যন্ত এই আহি, উই একবার আহে, ওরে খেদাই দেয়, আবার উই আহে, ওরে খেদাই দেয়, আবার আমি আহি, থাকবার দেয় না, বুঝছেন? থাকবার দেয় আছে, ইঞ্জেকশন দিতে আছে, স্যালাইন পাস হয় না কিছু না, হ্যাঁ, আবার কানো ধরে টানতেছে, কপালও থাবড়াইতেছে, হ্যাঁ, এলে করতেছে, করতে করতে আমি আইলো, এটা তুপ করে জি?
ডাক্তারে ফোন দেয় নাই? ডাক্তারে ফোন দেয় নাই?
ডাক্তারে ফোন দেয়, ডাক্তার খালি উনজনে কয়, "এটা দাও, ওটা দাও", হ্যাঁ। কিন্তু ওই ডাক্তার আইছে, আর এটা না, কোনো পাইপ নিয়েছে, পাইপ দেয়, ওই যে আবার যাতে না, ওটা নাগাইছে, নাগাই হেরে তখন আমার বউ চিৎকার মারি উঠছে, বলে, "জিউ গেছে গা।" আর তো দিয়ে আর শেষ, নিঃশ্বাস নেই।